মাদ্রাসা শিক্ষার স্বতন্ত্রতা রক্ষার দাবিতে ঝালকাঠিতে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা। স্বৈরাচারী সরকারের সময় মাদ্রাসা শিক্ষা ধ্বংসের উদ্দেশ্যে প্রণীত শিক্ষানীতি এখনও বহাল রয়েছে। তাই ঝালকাঠিতে মাদ্রাসা শিক্ষার্থীদের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। মাদ্রাসা শিক্ষা রক্ষা করো, স্বতন্ত্র পাঠ্যক্রম ও পাঠ্যপুস্তক চালু করো, এই স্লোগানে মাদ্রাসার ছাত্র সংগঠন বাংলাদেশ তোলাবায়ে মুসলেহিন ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা শাখার উদ্যোগে জেলার বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থীদের নিয়ে এই কর্মসূচি আয়োজন করা হয়। এ সময় ছাত্র সংগঠনের প্রতিনিধিরা বলেন, স্বৈরাচারী শাসনের পতনের পরেও তার দোসররা শিক্ষানীতির ঘাঁটি শক্ত করে ধরে রেখেছে, যার ফলে এখনও মাদ্রাসা শিক্ষা ব্যবস্থা হুমকির মুখে। এমনকি নতুন করে নাস্তিকতাবাদী শিক্ষানীতি চালুর ষড়যন্ত্র চালাচ্ছে। তাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের জোরালো কণ্ঠে সমালোচনা করে অবিলম্বে এই ষড়যন্ত্রকারীদের রুখে দেওয়ার দাবি জানিয়েছেন।